হ্যালো বন্ধুরা, এসে গেছি ছাদ বাগানে। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কী নিয়ে ভিডিও। এবার স্বচক্ষে দেখে নাও বন্ধুরা ছাদ বাগানের কি অবস্থা। আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এক পশলা বৃষ্টির অপেক্ষায় রয়েছি। হ্যাঁ, এক পশলা বৃষ্টিই হয়েছে, তার সাথে হয়েছে প্রচণ্ড ঝড়। আর তাতেই দেখো ছাদ বাগানের কত গাছ ধপ ধপ করে পড়ে গামলা ভেঙে একেবারে যাচ্ছে তাই অবস্থা। শাকের গ্রোব্যাগগুলোকে তো আমি খুব তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিলাম ঝড়ের শুরু হওয়া মাত্রই, তবে হঠাৎ করে ঝড় এসেছিল বলে আর কোনো প্রিকশন নিতে পারিনি আর ভাবতেও পারিনি এইখানে এই রেলিংয়ের সাথে রাখা গামলাগুলো এইভাবে পড়ে যাবে। এই দেখো বন্ধুরা, তোমরা সবাই জানোই এইখানেই আমার ফুলের গাছগুলো রাখা থাকে। দেখো প্রত্যেকটা গাছ কিন্তু ঝড়ের ঝাপটায় এইভাবে পড়ে গেছে, মাটির গামলা ভেঙে গেছে, প্লাস্টিকের গামলা থেকেও কিছু গাছ কিন্তু একদম গোড়াশুদ্ধ বেরিয়ে চলে এসেছে। আমি অনেক চেষ্টা করেছিলাম সেই ঝড়ের মধ্যেই কিন্তু কিছু গাছকে বাঁচানোর, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। প্রচণ্ড ঝড়ের তাণ্ডব ছিল আর খুব ভয়ও লাগছিল এদিক ওদিক থেকে কিছু উড়ে এসে পড়তে পারে। এই কাঠচাপা গাছটা দেখো পড়ে গেছে এবং পড়ে পাশের গাছের ডালপালা ভেঙেছে। এইভাবেই ঝড় বৃষ্টিতে কিছু ক্ষয়ক্ষতি সবারই ছাদ বাগানে বা বাগানে হয়ে থাকে, কিছু করার নেই, প্রকৃতির উপর তো আমাদের হাত নেই। আমরাই আবার বৃষ্টি না হলেও কষ্ট, আর বৃষ্টির সঙ্গে ঝড় তো মিলেমিশে থাকবেই। ভালো মন্দ একসাথেই মিলেমিশেই থাকে বন্ধুরা, সেখান থেকে ভালো খুঁজে নিতে হয়। তবে এই দেখো এই অ্যালামন্ডা গাছটাকে কিন্তু আমি বহু কষ্টে ওখান থেকে টেনে এনেছিলাম যখন অন্য গাছগুলো সব পড়ে যাচ্ছিল। অ্যালামন্ডা গাছের ডাল খুব পলকা হয়, পটপট করে ভেঙে যায়, অনেক কুড়ি এসেছে, তাই গাছটাকে বাঁচাতে পেরেছি। কিন্তু এইখানে একটা জবা গাছ মাটির টব শুদ্ধ পড়ে গিয়ে দেখো টবটাও ভেঙে গেছে আর গাছটার অবস্থাও বেহাল হয়ে গেছে। এখন তো প্রচণ্ড রোদ, সকালে ছিল বলে কোনো কাজই করতে পারিনি, এখন এসেছি সন্ধ্যাবেলা। এখন আপাতত আমাকে এই গামলা একটা দিয়ে এই গাছটাকে রিপোর্ট করতে হবে। ছাদ বাগানে খুঁজে পেতে এই গামলাটা নিয়ে এলাম। এখানে একটা অপরাজিতা গাছ ছিল খুব সুন্দর, কিন্তু গাছটা হঠাৎ করেই মরে গেছে। সেই গামলাটাই রাখা ছিল, সেটাতেই আমি এখন এই জবা গাছটাকে আবার সুন্দর করে রিপোর্ট করে দেব বন্ধুরা। এই দেখো এবার আমি কিছুটা যখন গাছটা তুলেই দিয়েছি তখন কিছুটা শেকড় আমি কিন্তু কেটে ছেটে দেব। দেখা যাক কীরকম শিকড়ের অবস্থা। দেখো বন্ধুরা, গাছটাতে কিন্তু প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শিকড় একদম নিচ অব্দি চলে গেছে এবং ঘুরে ঘুরে একসাথে জট পাকিয়ে গেছে। এই গাছটা কিন্তু আর খুব একটা গ্রোথও নিত না, আর ফুলও কিন্তু গাছটা থেকে পেতাম না। যাই হোক, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, এই কথাটাই ভেবে নিয়ে এখন গামলা ভাঙার দুঃখটাকে আমি সরিয়ে ফেলে গাছটাকে রিপোর্ট করার খুশি নিয়েই সময়টা আমি কাটাই আর তোমাদেরকে শেয়ার করি। দেখো কিভাবে গাছ রিপোর্ট করতে হয়। এই গাছটার নিচ থেকেও যেমন কিছু শিকড় মাটি কেটে ছেটে ফেলে দিলাম, সাইড থেকেও কিন্তু বেশ কিছুটা মাটি তার সাথে পাতলা পাতলা শিকড়গুলো এইভাবেই কেটে দেব। এতে কিন্তু গাছ মরে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু গাছটা অনেক পুরনো, এর মেন শিকড়গুলো তো অক্ষতই থাকবে। এইভাবেই কিন্তু বছরে আমি একবার প্রত্যেকটা গাছকেই রিপোর্ট করে দিই। এবছরেও এই গাছগুলোকে তুলে একবার রিপোর্ট করে দিয়েছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি দেখো এর রুটের গ্রোথ হয়েছে এবং কিভাবে শিকড়ে শিকড়ে ভর্তি হয়ে গেছে বন্ধুরা। বেশ খানিকটা মাটি তার সাথে শিকড় কেটে কুটে গাছটাকে আবার সুন্দর করে এই প্লাস্টিকের গামলাটাতে বসিয়ে দিচ্ছি। তারপরে দেখা যাবে কিভাবে কি রকম গ্রোথ ফুল পায়। সন্ধে হয়ে গেছে, ভিডিওটা দেখতেই পাচ্ছ একদম অপরিষ্কার। আজ আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না, তবে কাজ তো আমাকে চালিয়ে যেতেই হবে। এই সন্ধে রাত্রিরের দিকেই কাজ করা যায়, সকালে ফিরে আসব। চলে এসেছি সকালবেলা। কাল কিন্তু অনেক রাত্রি অবধি কাজকর্ম করে পুরো বাগানটাকে সেট করেছি। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই দিকের গাছগুলো যদিও ঝড়ে কোনো এফেক্ট হয়নি। এখানে এই গোলাপ গাছটায় কি সুন্দর ফুল হয়েছে দেখো, একসাথে কতগুলো ফুল ফুটেছে। শীতকালেও কিন্তু এই গাছটাতে খুব সুন্দর ফুল হয়েছিল। আর এই প্রত্যেকটা গামলাকে আবার সুন্দর করে বসিয়ে দিয়েছি। এই টগর গাছটাও কিন্তু গামলা থেকে পুরো বেরিয়ে এসেছিল, এটাকেও সুন্দর করে মাটি দিয়ে একটু কেটে ছেটে আবার বসিয়ে দিয়েছি। তবে এখন আবার এই গাছটা দেখছি, দেখো একটা রসুন লতার গাছ, জল দিতে গিয়ে দেখলাম এটাও কিন্তু একদম নড়বড়ে হয়ে গেছে। দেখো ছাদ বাগানে কি সুন্দর পায়রারা উড়ে উড়ে বেড়াচ্ছে বন্ধুরা, এটাও তোমাদের কাছে উপরি পাওনা, আমি তো রোজই দেখি।
ওরা এসে ওই যে পদ্ম গাছের গামলা আছে, জলের গামলা আছে, সেখানে এসে স্নান করে, জল খায়। এই দেখো রসুন লতা গাছটা, এটাকেও তুলে দিলাম। গামলা থেকে একদমই নড়ে চড়ে গেছিলো, বেরিয়েই গেছিলো প্রায়। সেটাকেও এখন বের করে আবার এটাকে সুন্দর করে রিপোর্ট করব। আর যখন পুরো গাছটা বেরিয়েই এসেছে তখন কিন্তু এরও আমি কিছুটা শিকড় কেটে ছেটে দেব, এতে গাছটা আরও বৃদ্ধি পাবে। খুব সুন্দর শাখা বেরিয়েছে গাছটাতে, আবার নতুন করে কুড়ি হচ্ছে। একবার তো ফুল ফুটে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। খুব সুন্দর পার্পল কালারের থোকায় থোকায় গাছ হয়। এই গাছটাও আমি কাটিং থেকেই তৈরি করেছি। আমি যেখানে যোগা করতে যেতাম সেই পার্ক থেকে একটা ডাল কেটে এনে বসিয়েছিলাম। দেখো কি সুন্দর গাছটার গ্রোথ, ফুলও খুব সুন্দর হয়। আবার ফুল ফুটলে তোমাদের সামনে নিয়ে আসবো। দেখো কেটে ছেটে সুন্দর করে এটাকে আবার বসিয়ে দিলাম। এবার একটুখানি মাটি ভালো করে দিয়ে জল দিয়ে যথাস্থানে এটাকে আমি রেখে দেব। তাহলে দেখলে ঝড় বৃষ্টি তো হলো, গাছেরা বৃষ্টি পেয়ে ভালো হয়, তরতাজা হয়, কিন্তু তার সাথে একটুখানি ক্ষয়ক্ষতি হয়েই যায়। ওই যে বললাম ভালো মন্দ একসাথে মিলেমিশেই আছে। জল দিয়ে দিচ্ছি। তারপরে যেটা করব, প্রত্যেকটা শাকের গ্রো ব্যাগগুলোকে আবার তুলে দিয়েছি যথাস্থানে, সেটাও তোমাদেরকে দেখাবো। ওইগুলো কিন্তু আমি ঝড় আসার আগে খুব তাড়াতাড়ি নামিয়ে রেখে দিয়েছিলাম, তাই এগুলো পড়ে যায়নি। আর এগুলো পড়লে কিন্তু ভয়ঙ্কর কাণ্ড হবে। একদম সাইডে রাখা আছে, লোকেদের মাথাও পড়তে পারে, নিচে গিয়ে একদম চারতলা থেকে নিচে গিয়ে পড়বে। এখান থেকে কিছু লাল শাক আজকে আমি তুলে নিচ্ছি। দুটো গ্রো ব্যাগ থেকেই সুন্দর করে লাল শাক কেটে নিলাম বন্ধুরা। শাক তো খুবই ভালো হয়েছে। আর সব শেষে তোমাদেরকে দেখাচ্ছি এই জবা গাছগুলো। দেখো কফি পাউডার গোলা জল দেওয়ার পর গাছে কি সুন্দর ফুলের বৃদ্ধি হয়েছে, সাইজও বড় হয়েছে। এখনও সম্পূর্ণ রোদ্দুর ওঠেনি সকালবেলা, তাই সাইজটা এখনও পুরো কিন্তু ফুটতে পারেনি। একটু পরে এই ফুলগুলো কিন্তু আরও বড় বড় হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তোমরাও বৃষ্টি এলে সাবধান হয়ে যেও। টাটা।